আপনি আপনার ব্র্যান্ডের নামে এই ড্রপ শোল্ডারগুলো সেল করতে পারবেন। এই প্রোডাক্টগুলো 100% আপনার কালার গ্যারান্টি দিয়ে সেল করতেছি। এই প্রোডাক্টগুলো প্রিন্টের জন্য করা, যারা ডিটিএফ প্রিন্ট কিংবা রাবার প্রিন্ট করতে, এগুলো সুইং এবং ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো। 100% কিন্তু কলার কাপগুলো ম্যাচিং করে থাকবে। আমাদের কাছে 50-এরও অধিক কালার রয়েছে, একদম পারফেক্ট। শোল্ডারটা কিন্তু ড্রপ হয়েছে, অরিজিনাল এক্সপোর্টের ডেনিম প্যান্ট। এগুলো আমরা খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। বর্তমানে এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো খুবই ট্রেন্ডিং এ রয়েছে, খুবই রিজনেবল প্রাইসে এক্সপোর্ট কোয়ালিটির গ্যাবার্ডিং প্যান্ট পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইসে ড্রপ শোল্ডার চান, তাদের জন্য আমাদের এই ড্রপ শোল্ডারগুলো রয়েছে। আসসালামু আলাইকুম viewers, welcome to Uttara buying house. আপনাদের সাথে আছি আমি MAH Tanvir. আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমাদের কাছে থাকা T shirt, polo shirt, drop shoulder সহ মেন্সের যাবতীয় কালেকশন। শুরুতে দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে একটি টিশার্ট, এগুলো জিএসএম থাকবে 180। আমি এগুলোর কালার এবং সাইজগুলো আপনাদেরকে জানিয়ে দিব এক এক করে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির সলিড পোলো শার্ট। যারা অনলাইন শপ এবং শোরুম কিংবা ইভেন্টের জন্য পোলো শার্টগুলো খুঁজছেন, তারা আমাদের কাছ থেকে এই প্রিমিয়াম পোলো শার্টগুলো নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে রয়েছে বিভিন্ন ক্যাটাগরির ড্রপ শোল্ডার, তার মধ্যে এটা হচ্ছে রিপ ফেব্রিকের ড্রপ শোল্ডার। এগুলো খুবই সফট এবং গরমের জন্য খুবই আরামদায়ক। আরেকটা টিশার্ট, এগুলো জিএসএম থাকবে 180 প্লাস। প্রত্যেকটা টিশার্ট কিন্তু গরমের জন্য খুবই কমফোর্টেবল এবং হ্যান্ড ফিল খুবই ভালো। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই টি শার্টগুলোর মধ্যে অনেকগুলো কালার রয়েছে এবং সাইজ পেয়ে যাবেন তিনটি। আমি এক এক করে কালারগুলো দেখিয়ে যাব। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ইভেন্ট প্রোগ্রাম, এছাড়া যারা কাস্টমাইজ করে প্রোডাক্ট সেল করেন, আপনার হোটেল বা আপনার শোরুমের জন্য বা আপনার অফিসের জন্য আপনারা এক কালারের পোলো টিশার্ট ড্রেস হিসেবে চান, তারা আমাদের থেকে এই পোলো শার্ট টি শার্টগুলো নিতে পারেন। এছাড়া আমাদের কাছে রয়েছে বিভিন্ন কোয়ালিটির ড্রপ শোল্ডার টি শার্টের অসংখ্য কালার। আমি এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে 50-এরও অধিক কালার রয়েছে, সবগুলো কালার এক ভিডিওতে দেখানো পসিবল না। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আমাদের টি শার্টের কালারগুলো দিয়ে দিব, অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম হচ্ছে উত্তরা 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোড, 153 নম্বর হাউসের লিফটের 2-এ চলে আসতে পারেন। এছাড়া যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে চান, তারা আমাদের অনলাইনে হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে নক করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে আমাদেরকে অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, যারা এক কালারের অসংখ্য প্রোডাক্ট চান, একসাথে 200, 300, 500 প্রোডাক্ট চান, তারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন। এগুলো সুইং এবং ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো। এগুলো অরিজিনাল এক্সপোর্ট ফেব্রিক দিয়ে তৈরি, এর জন্য আপনি আমাদের কাছে কালার গ্যারান্টি পেয়ে যাবেন। আপনারা অনেকেই কালার নিয়ে ভয় পান, 2 দিন পরে কালার উঠে যাবে কিনা সেই টেনশনে থাকেন। আমরা 100% কালার গ্যারান্টি দিয়ে প্রোডাক্টগুলো সেল করে থাকি, এজন্য আপনি রিপিট কাস্টমার পাবেন। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন 200 প্লাস জিএসএম এর কমফোর্ট কটনের ড্রপ শোল্ডার। এগুলোর মধ্যে আমাদের কাছে 20টার অধিক কালার রয়েছে। আমি সবগুলো কালার এই ভিডিওতে দেখাতে পারবো না, আপনারা আমাদেরকে কালারগুলো দেখার জন্য হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। এই দেখতে পাচ্ছেন আমি নিজেও একটা ড্রপ শোল্ডার পরে আছি। এগুলোর শোল্ডারটা দেখেন একদম পারফেক্ট, শোল্ডারটা কিন্তু ড্রপ হয়েছে। অনেক ড্রপ শোল্ডার আপনারা দেখবেন হালকা বড় করে দেয় কিন্তু শোল্ডার ড্রপ হয় না, কিন্তু আমাদের এই ড্রপ শোল্ডারগুলো খুবই একদম ড্রপ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন 220 জিএসএম। 220 জিএসএম হলেও এগুলা গরমের জন্য খুবই কমফোর্টেবল এবং আরামদায়ক। এগুলা গরমে খুবই আরামদায়ক, এগুলো তো গরম লাগবে না। তো ভিউয়ার্স, আপনারা যারা বিভিন্ন কাস্টমাইজ করে ড্রপ শোল্ডার সেল করেন অথবা solid colour drop shoulder sell করেন, আপনাদের শোরুমের জন্য একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রপ শোল্ডার খুঁজছেন, তারা আমাদের থেকে এই ড্রপ শোল্ডারগুলো নিতে পারেন। এগুলোর মধ্যে প্রায় 20টার অধিক কালার পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো কমফোর্ট কটন ফেব্রিকের ড্রপ শোল্ডার, এগুলোর মধ্যে তিনটা সাইজ পেয়ে যাবেন। অনেকেই আপনারা সাইজ ভেঙে প্রোডাক্ট নিতে চান যে কালো এবং সাদার মধ্যে, আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা সাইজ ভেঙে নিতে পারবেন। আপনারা এম এল এক্সেল রেশিও ছাড়াও আপনারা যদি আপনাদের কোনো সাইজ বেশি লাগে সেক্ষেত্রে সেই সাইজটা আপনারা অধিক পরিমাণে নিতে পারবেন, কোনো সাইজ কম চললে সেটাও আপনারা নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো 100% আমরা কালার গ্যারান্টি দিয়ে সেল করতেছি। এগুলো প্রিন্টের জন্য, যারা প্রিন্টের জন্য ভয় পান যে প্রিন্ট টিকবে কিনা, প্রিন্ট টেকসই হবে কিনা, অনেকে প্রশ্ন করে থাকেন, এই প্রোডাক্টগুলো প্রিন্টের জন্যই করা। যারা ডিটিএফ প্রিন্ট কিংবা রাবার প্রিন্ট করতে চান, এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা কিন্তু কাস্টমাইজ করে প্রিন্ট করতে পারবেন। এছাড়াও যারা নিজেরা প্রিন্ট করতে হ্যাসেল মনে করেন, আমরা আপনাদেরকে প্রিন্ট করে দিব। এছাড়াও ড্রপ শোল্ডারের মধ্যে যারা আপনারা প্রিন্টের মধ্যে নিতে চান, তারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এগুলোর মধ্যে আমাদের কাছে অসংখ্য কালার রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে এগুলো পেয়ে যাবেন। যারা কম দামে প্রিমিয়াম কোয়ালিটি পোলো শার্ট খুঁজছেন, তারা আমাদের থেকে এই পোলো শার্টগুলো নিতে পারেন। এগুলো খুবই রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি, স্টক ক্লিয়ারেন্স অফার। এই পোলো শার্টটা যারা নিতে চাচ্ছেন, কম দামে পোলো শার্ট খুঁজলে আমাদের কাছ থেকে এগুলো পেয়ে যাবেন। এগুলোর মধ্যে নিখুঁত একটি এমব্রয়ডারি রয়েছে, এছাড়া হাতা এবং কলারের ডিজাইন করা রয়েছে। ভিউয়ার্স, এছাড়াও যারা প্রিন্টেড ড্রপ শোল্ডার একদম রিজনেবল প্রাইসে চাচ্ছেন, তারা এগুলো আমাদের থেকে নিতে পারেন। এগুলোর প্রাইস আমরা খুবই সীমিত লাভে দিয়ে দিচ্ছি, এগুলা আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমি আমাদের কটন ফেব্রিকের মধ্যে অনেকে ড্রপ শোল্ডার খুঁজেন যে কটন ফেব্রিকের 100% পিওর কটনের মধ্যে ড্রপ শোল্ডারগুলো আছে কিনা, এগুলো 100% পিওর কটনের মধ্যে আমার কাছে ড্রপ শোল্ডার পেয়ে যাবেন। প্রায় 30টার অধিক কালার পেয়ে যাবেন। তো যারা কটনের মধ্যে ড্রপ শোল্ডারগুলো চাচ্ছেন, এগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস জানার জন্য আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আপনারা অনেক সময় কমেন্ট করেন, কমেন্টে প্রাইস জিজ্ঞেস করেন। আমরা যেহেতু পাইকারি সেল করি, আমরা কমেন্টের প্রাইসগুলা বলতে পারি না, কারণ খুচরা কাস্টমাররা আমাদের অনেক সময় কমেন্টগুলো চেক করে। আপনাদেরকে যদি আমি ফেব্রিক ফিনিশিংটা দেখিয়ে দিই, কতটা ফেব্রিক ফিনিশিংটা আপনারা দেখতে পাচ্ছেন, নিখুঁত কোয়ালিটি ফেব্রিক ফিনিশিং। এগুলা পরে আসলে কমফোর্টেবল ফিল করার মতো। তো ভিউয়ার্স, আপনারা যারা এই ড্রপ শোল্ডারগুলো নিতে চান, আমাদের কাছে অসংখ্য কালার রয়েছে। অনেকে অনেক কালার খুঁজে পান না, আমাদের কাছ থেকে এই কালারগুলো পেয়ে যাবেন। আরেকটা মজার বিষয় হচ্ছে, এই ড্রপ শোল্ডারগুলো তো কোনো ব্র্যান্ড ট্যাগ বা কোনো ব্র্যান্ডের হ্যান্ড ট্যাগও ইউজ করা হয় না, এগুলোতে জাস্ট সাইজ লেভেল ইউজ করা হয়েছে। আপনি আপনার ব্র্যান্ডের নামে এই ড্রপ শোল্ডারগুলো সেল করতে পারবেন। এছাড়াও যারা নিজস্ব ব্র্যান্ডের এই ড্রপ শোল্ডারগুলো নিজস্ব ব্র্যান্ড দিয়ে করে নিতে চান, তারা আমাদের থেকে এগুলো নিজস্ব ব্র্যান্ড দিয়ে করে নিতে পারবেন। থেকে এক কালার ফুল শার্ট পেয়ে যাবেন যে কোনো কোয়ান্টিটি। আপনারা যদি 100 পিস, 50 পিস এবং কিংবা 1000 পিসও পোলো শার্ট খুঁজে থাকেন, আমরা কিন্তু 1000 পিসও পোলো শার্ট দিতে সক্ষম এক কালারের। একদম আমাদের কাছে প্রত্যেকটা পোলো শার্ট আপনারা দেখেন একদম 100% কলার কাপ ম্যাচিং করা। অনেকে এগুলো শেড থাকে, কিন্তু আমাদের দেখতেই পাচ্ছেন আপনারা 100% কিন্তু কলার কাপগুলো ম্যাচিং করা থাকবে এবং বাটনগুলো কিন্তু 100% ম্যাচিং করা থাকবে। এগুলো সুইং ফিনিশিংগুলো খুবই খুবই ভালো, মানে নিখুঁতভাবে করা হয়েছে, একদম এক্সপোর্ট সুইং করা হয়েছে। এগুলোর মধ্যে আমাদের কাছে 10-এর অধিক কালার পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন তিনটা এম এল এক্সেল। এগুলো সাদা এবং কালো কালার আপনারা সাইজ ভেঙে নিতে পারবেন। এগুলো হচ্ছে পিকে কটন ফেব্রিক, এই ফিকে কটন ফেব্রিকটা গরমের জন্য খুবই আরামদায়ক। বর্তমানে এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো খুবই ট্রেন্ডিং এ রয়েছে। খুবই রিজনেবল প্রাইসে ড্রপ শোল্ডার চান, তাদের জন্য আমাদের এই ড্রপ শোল্ডার রয়েছে। ভিউয়ার্স, আপনারা অনেক সময় অনেকগুলো কালার চান, যে কালারগুলো রেয়ার, খুবই পাওয়া যায় না, কিন্তু কাস্টমার ডিমান্ড অনেক বেশি, এই কালারগুলোর প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো খুব ভালো জিএসএম এবং ফেব্রিক কোয়ালিটি খুবই ভালো, এগুলো খুবই স্ট্রেচেবল, এই জন্য খুবই কমফোর্টেবল। এই প্রোডাক্টগুলো বাংলাদেশি টেম্পারেচারের জন্য খুবই পারফেক্ট। এছাড়াও যারা কাস্টমাইজ লোগো দিয়ে প্রোডাক্টগুলো নিতে চান, দেখেন আমরা কিন্তু একটা প্রতিষ্ঠানের লোগো দিয়ে এই প্রোডাক্টগুলো করেছি। তো আপনারা যারা বিভিন্ন প্রতিষ্ঠান কিংবা কর্পোরেট অফিসের জন্য এই প্রোডাক্টগুলো নিতে চান, তারা কিন্তু আমাদের থেকে ব্র্যান্ডের লোগো দিয়ে নিতে পারবেন। এছাড়াও যারা টেক্সট করে নিতে চান, তারাও কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। এগুলোর মধ্যে হিউজ যারা প্রোডাক্টের পাশাপাশি প্রিন্টের সুবিধা চাচ্ছেন, আমরা তাদেরকে এই সুবিধাও দিয়ে থাকি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।